বিরতির পর স্বাগত। জাতীয় নির্বাচন কমিশন নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পরই কিন্তু গোটা দেশ জুড়ে নির্বাচনী আচরণ বিধি লাগু হয়ে গেছে। তারই মধ্যে রাজ্য থেকে একটি চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগে এবার সিধাই থানার এসপিও কে বরখাস্ত করা হলো। দুই মোহনপুর বিধানসভার ত্রিশ নম্বর বুথে রাজনৈতিক কর্মসূচিতে তিনি যোগদান করেছেন বলে অভিযোগ। তারপরেই কমিশনের নির্দেশে অভিযুক্ত পুলিশ কর্মীকে বরখাস্ত করলো জেলা পুলিশ। ওনার নাম সুমন হোসেন বলে এই মুহূর্তে খবর। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগে ইতিমধ্যেই সিধাই থানার এসপিও সুমন হোসেনকে বরখাস্ত করলো জেলা পুলিশ, কি বলবে?
দেখো, তুমি যেমনটা বলছিলে যে নির্বাচনের দিন ঘোষণা হয়ে যাওয়ার পর থেকেই আমরা জানি যে গোটা দেশ জুড়ে নির্বাচনী আচরণ বিধি এক প্রকার লাগু হয়ে যাওয়া। আর এই নির্বাচনী আচরণবিধি লাগু হয়ে গেলেই আমরা জানি যে বেশ কিছু ক্ষেত্রে নিয়ম থাকে, নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হয় সবাইকে। আমরা আইনের ঊর্ধ্বে কেউই নয়, তাই সেই জায়গাতে আহ পুলিশ কর্তাই হোক, প্রশাসনের কোনো কর্তাই হোক বা সাধারণ আমজনতা, প্রত্যেককে এই নির্বাচনী আচরণ বিধি ও একেবারে অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে, সে কথা কিন্তু একেবারে হুঁশিয়ারি দিয়ে বলা হয়। কিন্তু সেই জায়গাতে দেখা গেছে গতকালকে রাত্রে এই রাজ্যের বুকে ঘটে গেছে এমনই এক ঘটনা, সেই জায়গাতে বরখাস্ত করতে বাধ্য হয়েছে রাজ্য প্রশাসন। যেমনটা আমরা জানতে পারছি যে পশ্চিম দেখো জেলার অন্তর্গত দুই নম্বর বিধানসভা কেন্দ্র হচ্ছে মোহনপুর, আর এই মোহনপুর বিধানসভাতেই ছিল একটি বিশেষ রাজনৈতিক দলের সভা বা কর্মসূচি। যেহেতু এই রাজনৈতিক দলের সভা এবং কর্মসূচি চলছে বিভিন্ন জায়গাতে আমরা দেখছি, সেই সভাতে আমরা মার্চ মাসের আঠাশ তারিখে জানতে পারছি যে এই যে পুলিশ তোমার এসপিও যিনি ছিলেন, যাকে বরখাস্ত করা হয়েছে সুমন হোসেন, তিনি যোগদান করেছিলেন সেই রাজনৈতিক দলের সেই রাজনৈতিক কর্মসূচিতে, যেটা কোনো রকম ভাবে একজন প্রশাসনিক কর্তা করতে পারে না। এখন আমরা সরকারি কোন রকম ভাবে যেরকম অ্যাড হোক, সরকারি কোন রকমের প্রকল্প হোক, সরকারি কোন রকমের আহ তোমার প্রকল্প, কোনো কিছুই কিন্তু আমরা এখন এই মুহূর্তে বিজ্ঞপ্তি দেখাতে পারবো না বা পারি না, সেটা রাজ্যের এবং দেশের প্রতিটা জনগণকে মাথায় রাখতে হবে। সেই জায়গাতে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যাওয়া কোনো প্রশাসনিক কর্তার সেটা তো কোনো রকম ভাবেই সম্ভবপর নয়। সেই জায়গাতেই তিনি আঠাশ তারিখে মার্চ মাসে যোগদান করেছিলেন রাজনৈতিক দলের একটি কর্মসূচিতে, এমনকি তিনি সরাসরি ভাবে অংশগ্রহণ করেছিলেন। সেই অভিযোগ পৌঁছায় নির্বাচনী আধিকারিকের কাছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক জানতে পারেন পুরো বিষয়টি এবং তারপরেই প্রশাসনের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় পশ্চিম ত্রিপুরার জেলার যিনি পুলিশ সুপার রয়েছেন ডক্টর কিরণ কুমারকে, তিনি কার্যত গতকালকে তাকে সাময়িকভাবে বরখাস্ত করে দিয়েছেন। এবং সেই জায়গাতে যে আমরা লেটার আমরা পেয়েছি সেই সেক্ষেত্রে রয়েছে ডক্টর কিরণ কুমারকে একেবারে স্বাক্ষরিত লেটারটি, যেখানে ডিও নম্বর রাখা হয়েছে সাতশো নয় মূলে এবং চার চার দু হাজার চব্বিশ অর্থাৎ গতকালকে ইংরাজি তারিখে সিধাই থানার এসপিও সুমন হোসেনকে চাকরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হলো। এবং সুমন হোসেনের বিরুদ্ধে গত মার্চ মাসের আঠাশ তারিখে এই অভিযোগ উঠে এসেছিল, যেখানে তিরিশ নম্বর যে পোলিং স্টেশন রয়েছে বা তিরিশ নম্বর যে বুথ রয়েছে সেই বুথ সংলগ্ন এলাকাতে মোহনপুর বিধানসভা কেন্দ্রের রাঙ্গামুড়াতে একটি রাজনৈতিক দলের কর্মসূচি ছিল। কোন রাজনৈতিক দল সেটা আমাদের আর এই মুহূর্তে বলার প্রয়োজনীয়তা নেই, তবে একটি রাজনৈতিক দল নাম উহ্য রেখেই আমি বলছি, সেই দলের সভাতেই তিনি যোগদান করেছিলেন এবং এই যোগদানের পরপরই নির্বাচনী আচরণ যে আদর্শ আচরণ বিধি রয়েছে সেটি ভঙ্গের অভিযোগ উঠে আসে সুমন হোসেনের বিরুদ্ধে। তাই তার বিরুদ্ধে সমস্ত অভিযোগ খতিয়ে দেখার পরই তাকে চাকরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। পরবর্তীতে এই বিষয়টি খতিয়ে দেখবে, যেহেতু এখন ভোট মরশুম রয়েছে, সকলেই যে যার নিজের মতন ভাবে ব্যস্ত রয়েছে, তাই আপাতত তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হলো বলেই আমরা জানতে পারছি। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক একটা শিক্ষাও দিতে চাইলো কোথাও গিয়ে যে এমন কোনো ঘটনা যদি রাজ্যের কোনো প্রান্তেও হয়ে থাকে তাহলে কিন্তু তার ভেবে নেওয়ার কোনো কারণ নেই যে তাকে কেউ দেখতে পায়নি বা তাকে কেউ চিনতে পারবে না বা তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হবে না। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এই বিষয়টিতেও কিন্তু স্পষ্ট করে দিয়েছে যে যে বা যারাই নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করবেন, যে কোনো বিষয় হোক, যে কোনো কারণেই হোক, তাদের বিরুদ্ধে কিন্তু নির্বাচন কমিশন এই মুহূর্তে সিদ্ধান্ত বা পদক্ষেপ গ্রহণ করতে এক প্রকার বাধ্য। কারণ আমরা জানি দেশ জুড়ে নির্বাচন ঘোষণা হয়ে যাওয়া মানে সমস্ত ক্ষমতা কিন্তু তখন চলে যাওয়া রাজ্যের এবং দেশের নির্বাচনী আধিকারিকের কাছে। মুখ্য নির্বাচনী আধিকারিক যেরকম ভাবে সমস্ত বিষয়টা গোটা দেশের দেখছে, তার সঙ্গে রাজ্যের রাজ্যের কি পরিস্থিতি তা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকরা খতিয়ে দেখছে। সেই অনুযায়ী গতকালকে বরখাস্ত করা হলো সুমন হোসেন সুমন হোসেন নামের এসপিও কে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ নির্বাচনী আচরণবিধি লাগু হবার পর কোনো কিছুই বরদাস্ত করবে না জাতীয় নির্বাচন কমিশন, তৎসঙ্গে রাজ্যের নির্বাচন কমিশন। তাই ইতিমধ্যেই নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগে সিধাই থানার এসপিও সুমন হোসেনকে বরখাস্ত করা হলো। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।